তবে দাদারা কাজ করছে এবং সামনে কিন্তু মায়ের মূর্তি কিন্তু রয়েছে আমাদের সামনে। খুব অসাধারণ কিন্তু মূর্তিটা করেছে কিন্তু তারা। আর সবাই কাজকর্ম করছে দাঁড়িয়ে,
হ্যাঁ বাজায় বাজায় দিদি যা।
যা যা লাইভে আছে বা থাকবে তারা কিন্তু চলে আসো, যদি আড্ডা মারা যায় একটুখানি। এই যে প্যান্ডেল স্ট্রাকচারটা, এটা দারুণ একটা কিন্তু কাজ তারা করেছে। এই যে নন্টে ফন্টের উপর কাজ হচ্ছে, কার্টুনের উপর।
এই কি হয়েছিল শনিবার, দশটার মধ্যে চলে গেছে।
আসা চাপ আছে, আমি ইউটিউবে লাইভ করি, ইউটিউবে কেউ থাকে না, দেখ ইউটিউবে এসে তুই আসিনি
সেক্রেটারি কাছে নিচে দিয়েছিস
না।
ইউটিউবে দেখা যাবে।
এই যে আমাদের দুই সেক্রেটারি কিন্তু কাজকর্ম করছে, আপাতত একজন লাইভে এসে গেছে, অসংখ্য ধন্যবাদ কিন্তু তাদের লাইভে থাকার জন্য। আগের বছর সেক্রেটারি এই যে লাল জামা পরে, সে কিন্তু এবছরের দায়িত্ব পায়নি, সেই কারণে কিন্তু দুই সেক্রেটারির সাথে কথাবার্তা বলে নিচ্ছে যে আগের বছর যদি কোনো কিছু কাজ পায়। কি বলতে চাই এদেরকে
এই আবার লাইভ চালু করে দিয়েছে। এ অজয় তোকে দেখাচ্ছে লাইভে।
বল, আগের বছর সেক্রেটারি কোনো কাজকর্ম পায়নি বলে এবছর দেখতে এসেছে।
বল তুই কিছু বলতে চাইস আগের বড় সেক্রেটারি?
দেখ না কেমন হচ্ছে, দেখ দেখ এটা কেমন হচ্ছে দেখ না, কোনো ইউটিউবে খোল। এই প্রথম কিন্তু আমরা কিন্তু কালী পুজোর এত বড় কাজ আমরা কিন্তু রাত জেগে করছি, সেটা কিন্তু হয়নি ইতিহাসে, এটা প্রথম আমাদের ক্লাবে নাকি। দাদা কাজ করছে, দাদা সল্টলেক থেকে এসছে, এত রাত অব্দি কিন্তু আমার সাথে থাকার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ দাদাকে। এই কাজটা হচ্ছে দারুণ একটা কাজ করেছে,
এই গোল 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 গোল। কালকে সবাই তো যা বললো ভাই তোকে, বলছে আমার তো আমার ভিডিও এডিট করবে, আমরা এডিট করবে না, বলে করবে একটা জিনিস, এই গোল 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 গোল।
কে
হ্যাঁ ওই গোল হবে ওই তুই সকালে যখন ঘুমান তখন সময় উঠে যেত। হ্যাঁ কনফার্ম শোভা তোর মুখে এগুলো শুনেছে বলেই শোভা বলছি।
কি ও রাতের বেলা বকছিল?
কালকে তো লাইট ঠাকুর আছে
কাজটা হচ্ছে ভালো।
কালকে মাকে নিয়ে যাওয়া তো
খোল, একজন এসছে, একজন লাইক করেছে, হ্যাঁ কে লাইক করেছে তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। দু মিনিট হয়ে গেছে লাইভ আপাতত এসেছি, চলে আসো আড্ডা মারতে, যা যা এত রাতের দিকে কিন্তু লাইভে আড্ডা মারতে আসবে, চলে আসো। দেন সাথে সাথে আসবে না। একুশ জন লাইভে এসে গেছে এই মুহূর্তে ইউটিউবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এত লাইভে লাইভে থাকার জন্য। চলো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দিয়ে আসছি নাকি, একুশ জন লাইভে আছে, সেখানে কিন্তু সবাই কিন্তু একটু প্যান্ডেলটা আর একটু ঠাকুরটা কিন্তু প্রদর্শন করে দিই আপনার সামনে। এই যে ঠাকুরের মুখ, দারুণ একটা ঠাকুরের অসাধারণ কাজ করেছে। এবং সামনে দিয়ে আমরা দেখাবো বাদ বাকিটা। প্যান্ডেলের দায়িত্ব পেয়েছে দুই সেক্রেটারি, তবে আগেরবার সেক্রেটারি কিন্তু চাপে ছিল।
হ্যাঁ
আজ রাতের মধ্যে প্যান্ডেল ফিনিশ দিতেই হবে, একটা কিন্তু চ্যালেঞ্জের ব্যাপার রয়েছে কিন্তু, কারণ আগামীকাল কিন্তু মানে আজকে আগামী ভোরবেলা হয়ে গেছে, আজকে কিন্তু এর আনুষ্ঠানিকভাবে কিন্তু এর উদ্বোধন হবে।
এখন ওটা তো ওই জন্যই।
হ্যালো গুড্ডু সিং, হ্যালো। এখানে কালী পুজো উপলক্ষে কিন্তু প্যান্ডেল হচ্ছে, সেটাই কিন্তু আপনার সামনে তুলে ধরছি। এত রাতে প্রায় ঘড়ির কাঁটা বলছে এখন দুটো ছাব্বিশ, মানে দুটো সাতাশ। আমাদের সাথে অনেক পার্টনার রয়েছে, আপাতত দুজন তিনজন চারজন রয়েছে কাজ করছে। এখানে একটা পার্টনার রয়েছে, আর জেগে আছে এখন আপাতত।
না জয়েন করতে তোকে আগে তোকে করে নি, তারপর
কাছে নিচ্ছে না লেওড়া।
দিয়ে দেন গুছিয়ে দে।
প্রথমে এসে একটা একটা লাগিয়ে দিতে হবে। ওই জন্য সকালবেলা যখন সকালবেলা যখন নামাচ্ছিলাম দাঁড় করাচ্ছিলাম সেদিনকে ওই বলছি না সাপোর্ট সাপোর্ট দিচ্ছিলাম,
এবার হবে না,
কোথায়
তার মধ্যে একটা সাপোর্ট ওকে দিতেই হবে। কি রে, তো লাইভে লোক আসতে না বলে গঙ্গার ফোন দিয়ে লাইভ দেখছি।
এসছে? এসছে,
কে গঙ্গা?
দে আমি দেখছি দে।
চলো। এই যে প্যান্ডেলটা, কাজটা দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে কাজ। এটা লাস্ট দেখাবো কিন্তু, হ্যাঁ, এবার আমরা ল্যাপটপ থেকে বেরিয়ে যাবো, কেন আমাদের অত টাইম নেই লাইভ দেখানোর। কাজ হচ্ছে, বাদ কালকে ফিনিশিং হবে। এই দিকে ডবল পনেরো বেস রাখা আছে টপ, তার সাথে রয়েছে বাসের কাজ।
একটা বাটামের বেড দিলে আর রেডি হয়ে যাবে। দেবে না
কি বললো বললো ওকে বল শোন।
কি বলে রে? হ্যাঁ রাজু কি বলে রে?
মায়ের কিন্তু অপূর্ব, বলছি একটু পরে। ঠাকুরটা কিন্তু দারুণ হয়েছে, মায়ের কাজটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে ঠাকুরটা, উপরটা কাজ হয়েছে হালকা সোলার। এদিকে তোমার আরেকটা কার্টুন রয়েছে, এটাও এদিকে আরেকটা কার্টুন রয়েছে। এখন কাজ চলছে। সাতাশ জন লাইভে চলে এসছে মুহূর্তে ইউটিউবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাতাশ জন লাইভে থাকার জন্য। আয় চলো, যখন সাতাশ জন আছে মায়ের মূর্তিটা কিন্তু আপনার সঙ্গে দর্শন করলাম। সবাই কিন্তু জয় মা লিখতে কিন্তু ভুলো না, কিন্তু সবাই কিন্তু শেয়ার করে দিও এবং কমেন্টে কিন্তু জয় মা লিখো। কিন্তু কালী পুজো আর অন্তিম লগ্নের সামনাসামনি আমরা কিন্তু কাজ। এই ম্যানুয়াল, এতে হাসি দেওয়ার কিছু নেই দাদা ভাই। কালী পুজো তাই বাঙালি কাজের কিন্তু এটা উৎসব। চলো এটা কিন্তু ভেতরটা এবং বাইরে দেখিয়ে দিই, কমেন্ট করো তাহলে কিন্তু আরও কিছু বেশ কাজ দেখাবে যে কাজটা রয়েছে। এখন পুরো পাড়া কিন্তু ঘুমিয়ে গেছে।
সচিনের লাইভে গিয়ে মারা হাসির ইমোজি দিয়েছে, রাগের ইমোজি দিয়েছে।
হবে কোনো ওরাই হবে,
বল তাহলে
থাক।
পাগল চোদ আছে নাকি হাসির ইমোজি দিচ্ছে।
দাদা হাসি দেওয়ার কি আছে মানেটা বুঝলাম না। Why you লাফিং? এই যে ইয়েও আছে, দাদা কাজ করছে রাতে।
এ সালা সচিন কুমার ইংলিশে ওকে বলছে।
ও চায় ব্যবস্থা কর না ভাই। হ্যাঁ দেখ চারজন আছি তো, কিন্তু অনেক। আর রঙের কোনো কাজ আছে নাকি দাদা? হ্যাঁ হ্যাঁ
ভরাট না নেই, খালি এদিকে ইয়ে ঠাকুমার ঝুলি আর এগুলো খালি ইয়েগুলোকে খালি বর্ডার দিয়ে দেবো অল্প।
লাইনিং, তারপর ওইটা ধরে দে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা খালি লেখাটা।
সারাদিনের ব্যাপার হয়ে গেল না?
অ্যাকচুয়ালি আমাদের আসাটাও একটু দেরি হয়েছে, তারপরে এখানে রেডি করতে করতেও তো একটু দেরি হয়ে গেল, নাহলে।
হ্যাঁ হুম
তবে হ্যাঁ, বলতে গেলে যেটা এটা দুদিনের কাজ একদিনে নামালাম, তো তোমরা হেল্প করলে বলেই, নাহলে হতো না, সিরিয়াসলি হতো না, নাহলে
হুম। আরে আমরাও মেন কথা চাপে তো, আমাদের প্যানেল না ফিনিশ হলে কেন, যা রঙের কাজ আছে সেটা চার পাঁচটা লেবার না লাগলে ফিনিশ হওয়া চাপের আছে।
হতো না।
এবারে একজন কত ঘষবে?
ওটাই। আর আহামরি তো কিছু নয়, মানে আমি ধরো এই যে স্কেচ ফেচ করে দিয়ে আউটলাইন ফাউটলাইন মেরে দিলে ভরাট যে কেউ করতে পারবে দেখিয়ে দিলে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে হ্যাঁ, এতটা রং চঙে ব্রাইট হয়েছে তো সুন্দর লাগবে আমার মনে হয়।
লাইটটা কেমন লাগবে, মানে লাইট কি লাইট দিলে ভালো লাগবে? না, জানি না আমি।
কি বলেছে ও?
ও তুমি পেন্টিং করে তুমি একমাত্র ওকে বলতে হবে যে এই লাইটটা দিলে ফুটবে।
ওয়ার্ম লাইট এটার উপর মানাবে না, সাদা লাইটই বেটার।
এই লাইটই
হ্যাঁ, আর নাহলে এই পার লাইট, এটাও ভালো ফুটবে।
পার তো হচ্ছে ওয়ামই আছে দেখছি। ওয়াম হলে একটুখানি তো ঘোলা টাইপ হয়ে যাবে নাকি?
না, ওয়ার্ম হলে এর মানে
ব্রাইটনেস ফুটবে না।
ধরো এই যে সাদা যেটা রয়েছে, হালকা একটু হলদে, মানে বোঝা যাবে না দূর থেকে যদি না ঠিক মতো দেখে।
হ্যাঁ সেটা কিন্তু একটা লালচে ভাব দেবে। হুম।